দেশমাতা ফাউন্ডেশনের উদ্যোগে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ। নোয়াখালী থেকে জুনায়েদ কামালের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি মাসুম বিল্লাহ। নোয়াখালীতে দেশমাতা ফাউন্ডেশনের উদ্যোগে অসহায় ও হতদরিদ্র পরিবারের শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। সোমবার বিকেলে নোয়াখালী প্রেস ক্লাবে জেলা, উপজেলা ও ইউনিয়ন bnp র নেতাকর্মীদের উপস্থিতিতে এই কম্বল বিতরণ কর্মসূচি পালন করা হয়। এ সময় দেশমাতা ফাউন্ডেশনের প্রতিনিধি ও bnp নেতা কাজী মোহাম্মদ ফাহাদের সভাপতিত্বে উপস্থিত ছিলেন নোয়াখালী সদর উপজেলা bnp র সভাপতি সলিমুল্লাহ বাহার হেরন, জেলা bnp র সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম কিরণ, শহর bnp র সাধারণ সম্পাদক শাহ জাফরুল্লাহ রাসেল, সদর উপজেলা bnp র সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিম উদ্দিন ভিপি, সদর উপজেলা bnp র সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন বাবুল, সদর উপজেলা bnp র সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাজহারুল ইসলাম সহ আরও অনেকেই।
শীতার্ত গরিব মানুষের মাঝে দেশমাতা ফাউন্ডেশনের পক্ষ থেকে দেশমাতা ফাউন্ডেশনের চেয়ারম্যান মানে আমাদের ব্যারিস্টার সাইম ভাই চেয়ারম্যান, তো দেশমাতা ফাউন্ডেশনের পক্ষ থেকে শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ অনুষ্ঠানে আপনাদের সকলকে আসার জন্য ধন্যবাদ।
এ সময় আরও উপস্থিত ছিলেন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। অনুষ্ঠানে বক্তারা দেশমাতা খালেদা জিয়ার সুস্থতা কামনা করেন এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করেন।